নমস্কার বন্ধুরা, আজকে আমি শেয়ার করেছি ধাবা স্টাইলে ভাজা ভাজা ঢেঁড়সের মশলা রেসিপি। ধাবা স্টাইলে বানানো ঢেঁড়স মশলা রেসিপিটি যা বানানো খুবই সহজ, স্বাদে একদম হোটেল বা ধাবা স্টাইলের মতো। এই রেসিপিটি রুটি, পরোটা, ভাত বা নান সব কিছুর সঙ্গে দারুণ মানাবে। তো আসুন আপনাদেরকে দেখাই আমরা এটি কিভাবে বানিয়েছিলাম।
প্রথমে আমরা ভেন্ডি নিয়েছি কতগুলো। ভেন্ডির আমরা মাথার পিছনটা এইভাবে প্রথমে কেটে নেব। তো মাথার পিছনটা আমাদের কাটা হয়ে গেছে। আমরা বড় ভেন্ডি হলে এরকমভাবে তিনটে ভাগ করব, আর ছোট ভেন্ডি হলে দুটো ভাগ করব। এইভাবে আমরা সব ভেন্ডিগুলো এক একে কেটে নেব। তো ভেন্ডিগুলো আমাদের কাটা হয়ে গেছে, আমরা এখন একটা পাত্রে তুলে নেব ভেন্ডিগুলি। আমরা এখন তিনটে পেঁয়াজ নিয়েছি, তিনটে পেঁয়াজ আমরা কেটে নেব। তো পেঁয়াজগুলি আমরা এইভাবেই কেটে নেব। পেঁয়াজগুলি একটু ছোট ছোট করে আমাদের কাটতে হবে, ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নেব আমরা পেঁয়াজগুলি। তো পেঁয়াজগুলি আমাদের এখন কাটা হয়ে গেছে, আমরা পেঁয়াজগুলি একটা পাত্রে তুলে নেব। এখন আমরা 5টি টমেটো নিয়েছি। আমাদের টমেটোগুলো একটু সাইজে ছোট, যার কারণে আমরা 5টি নিয়েছি। টমেটোগুলোকে আমরা 4 ভাগে পিস করে নেব। তো টমেটোগুলি আমাদের পিস করা হয়ে গেলে আমরা টমেটোগুলি নিয়ে একটা পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার পর আমরা টমেটোগুলি মিক্সারে ব্লেন্ড করে নেব। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমরা কি কি উপকরণের মাধ্যমে এই ভেন্ডি মশলাটি রান্না করতে চলেছি। আমরা নিয়েছি কেটে রাখা ঢেঁড়স, টমেটো ব্লেন্ড করা টমেটো, কেটে রাখা পেঁয়াজ, ধনিয়া পাউডার, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট, লবঙ্গ, তেজপাতা, এলাচ, জিরা। আমরা এই উপকরণের মাধ্যমে রান্নাগুলো করব। আমরা গ্যাস ওভেনটি জেলে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেলে আমরা সরিষার তেল দিয়ে দিলাম। তো এখন আমাদের কেটে রাখা ভেন্ডিগুলি তেলের মধ্যে ছেড়ে দেব। আমরা ভেন্ডিগুলি একটু হালকা করে ভেজে নেব, আমরা বেশি ভাজবো না, তাহলে ভেন্ডিগুলো গলে যাওয়ার চান্স থাকে। আমরা এখানে লবণ ব্যবহার করিনি, লবণ ব্যবহার করলে ভেন্ডিগুলি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গলে যাওয়ার চান্স থাকে। আমাদের ভেন্ডিগুলি ভাজা হয়ে গেছে, আমরা এগুলিকে একটা পাত্রে তুলে নেব।
তো আমরা আবার একই কড়ার মধ্যে আরও খানিকটা সরিষার তেল দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমাদের তেলটা গরম হয়ে গেলে আমরা এর সঙ্গে অ্যাড করে দিলাম এলাচ, দারচিনি ও তেজপাতা ও 1 চা চামচ জিরা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এটিকে একটু ভেজে নেওয়ার পর আমরা এর সঙ্গে অ্যাড করে দেবো কেটে থাকা পেঁয়াজ। তো আমরা অ্যাড করে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে তেলের মধ্যে বেশ মাখিয়ে দেব। তো এখন আমরা এর সঙ্গে অ্যাড করে দেবো 1 চা চামচ লবণ, আমাদের প্রসেসটা একটু ফাস্ট করার জন্য। তো আমরা ঠিক ততক্ষণ পর্যন্ত এটিকে কুক করে নেব যতক্ষণ না পেঁয়াজটা একটু ব্রাউন কালার রং আসে। তো দেখতেই পাচ্ছেন আমাদের পেঁয়াজগুলি ব্রাউন কালার রং চলে এসছে। আমরা এখন এর সঙ্গে অ্যাড করে দেব আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্টটা আমরা ঠিক 30 থেকে 40 সেকেন্ড মতো রান্না করে নেব। এখন আমরা এর সঙ্গে অ্যাড করে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দেওয়ার পর আমরা এটাকে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব। এটা আমাদের মাখিয়ে নিয়ে আমরা 1 মিনিট থেকে 1.5 মিনিট আমরা রান্না করে নিয়েছি। রান্না করে নেওয়ার পরে আমাদের ব্লেন্ড করে রাখা টমেটো পেস্ট আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এটাকে সেম একই প্রসেসে 4 থেকে 5 মিনিট আমরা এটাকে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কত পারফেক্টলি কষে গেছে। আমরা এর সঙ্গে অ্যাড করে দিলাম 1 চা চামচ ধনিয়া পাউডার। তো আমরা এর সঙ্গে আরও অ্যাড করে দিলাম টক দই। দেওয়ার পর আমরা এটাকে সুন্দরভাবে মাখিয়ে নিয়ে আমরা এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। লো ফ্লেমে 10 মিনিট আমরা রেখে দেওয়ার পর তো দেখতেই পাচ্ছেন মশলাটা কত পারফেক্ট কষে গেছে, আমাদের গ্রেভি রেডি হয়ে গেছে। এখন আমরা এর সঙ্গে অ্যাড করে দিলাম ভেজে রাখা ভেন্ডিগুলি।
ভেন্ডিগুলি আমরা গ্রেভির সঙ্গে পারফেক্টভাবে মাখিয়ে নেব। এইভাবে হালকা হাতে আমরা মাখিয়ে নেব। তবে মনে রাখবেন, মাখিয়ে নেওয়ার সময় গ্যাস ওভেনটি লো ফ্লেমেই রাখবেন। তো আমরা এখন এর সঙ্গে অ্যাড করে দিলাম একটু জল। আমরা জলটি একটু কম ব্যবহার করেছি, কারণ আমরা এটি রুটির সঙ্গে খাবো। তো এখন আমরা জলটি একটু দেওয়ার পরে নাড়ি চাড়িয়ে মাখিয়ে দেব। তো এখন আমরা এটিকে ঢাকা দিয়ে আমরা 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। তো আমাদের এটি কষানো হয়ে গেছে। আমরা এখন এর সঙ্গে অ্যাড করে দেবো ম্যাগির ম্যাজিক মশলা, যেটি যে কোনো সবজির সঙ্গে ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর সুগন্ধ ছড়ায়। তো আমরা এখন এটিকে ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট আমরা রান্না করে নেব।
তো আমাদের ভেন্ডি মাসালা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, সবাই খুব পছন্দ করবে। আমাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। এখন আমরা আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল এবং কতটা জুসি হয়েছে। তো আমাদের ভেন্ডি মশলাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে আরও নতুন রেসিপি নিয়ে।